বক্তব্যের প্রারম্ভে আজকে আমরা যে দাবিটা নিয়ে আসছি এইটা অনেকেই বোঝে না।
না, এমনি এমনি হাত দিয়ে ধরেন, দূর থেকে দূর থেকে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে এর থেকেই ধরে থাকে, ওই যে এমনি ওই পাশে ওই যে যেমন আছে।
বোঝার জন্য সংক্ষিপ্তভাবে আমি নিবেদন করিতেছি যে বাংলাদেশের সংবিধান মোতাবেক আমাদের এই মৌলিক অধিকারে এই পাশাপাশি এই জ্বালানি খাতকে মৌলিক অধিকার হিসাবে গণ্য করার জন্য আমাদের সদাশয় সরকারের প্রতি আমরা দেশবাসী যেহেতু সবাই আমাদের ক্যাবের সদস্য, তাই আকুল আবেদন এবং দাবি জানাচ্ছি। সংবিধানের আলোকে খাদ্য, বাসস্থান আমাদের মৌলিক অধিকার। এই খাদ্য প্রস্তুত করতে গেলে জীবন ধারাকে অতি ভালোভাবে প্রবাহ করতে গেলে আমাদের জ্বালানির দরকার আছে। আমি ইতিপূর্বেই বলেছি, জ্বালানি বলতে আমাদের বিদ্যুৎ, গ্যাস, কয়লা, অন্যান্য সংশ্লিষ্ট বস্তু বোঝায়। এই বিদ্যুৎ, গ্যাস, কয়লা বিষয়ে কি দুরবস্থা। এই
আমরা এখানে দাঁড়িয়েছি রংপুরবাসীকে অবহিত করার জন্য, প্রশাসন সংশ্লিষ্ট দপ্তর সমূহকে অবহিত করার জন্য যে আমরা এই খাতে সুশাসন চাই। আমরা এই খাতে বিগত 15 বছরে যত অন্যায় অপরাধ হয়েছে বা তার আগেও যত অন্যায় অপরাধ সংরক্ষিত হোক, এটি আমাদের আজকের প্রধান দাবি। আমরা চাই ন্যায্য মূল্য, আমরা ঠকতে চাই না, আমরা কোনো ধরনের হিডেন চার্জ, আমরা কোনো ধরনের।
বন্ধ করে বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেন একটা সঠিক একটা পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোতে সঠিক নিয়ম শৃঙ্খলা নিয়ে আসে।
এবং সরকারি মালিকানাধীন কোনো কোম্পানি তথা জনগণের সম্পত্তির শেয়ার ব্যক্তি খাতে হস্তান্তর করবে না। দাবি নাম্বার 2, কস্ট প্লাস নয়, সরকার শুধু কস্ট বেসিসে মুনাফাযুক্ত বিদ্যুৎ ও জ্বালানি সেবা দিবে। দাবি নাম্বার 3, বিদ্যুৎ উৎপাদনে প্রাথমিক জ্বালানি মিশ্রে স্বল্প মেয়াদী পরিকল্পনায় তরল জ্বালানির অনুপাত সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে হবে। দাবি নাম্বার 4, জ্বালানির অপরাধীদের বিচার করতে হবে। দাবি নাম্বার 5, জ্বালানি অপরাধীদের নিকট হইতে আদায়কৃত ক্ষতিপূরণের অর্থ এনার্জি প্রাইস স্টেবিলাইজড ফান্ড গঠিত হতে হবে। দাবি নাম্বার 6, বিদ্যুৎ ও জ্বালানি খাতে সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন আইন 2003 এর মৌলিক সংস্কার হতে হবে।
দাবিনামা 7, নবায়নযোগ্য জ্বালানি সম্প্রসারণ এবং জ্বালানি দক্ষতা ও সংরক্ষণ উন্নয়ন নিশ্চিত করতে হবে। দাবিনামা 8, নবায়নযোগ্য বিদ্যুৎ উন্নয়ন বৈষম্যহীন নিশ্চিত করার লক্ষ্যে বিদ্যুৎ বাজার বিনিয়োগকারীদের জন্য লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। দাবিনামা 9, উল্লেখিত প্রক্রিয়ায় বিগত 15 বছরে সমগ্র জ্বালানি সরবরাহের যে পরিমাণ অর্থ তছরূপ আত্মসাৎ হয়েছে তা নির্ধারণ করা এবং যাদের কর্তৃত্বে তছরূপ ও আত্মসাৎ ঘটেছে এবং যারা লাভবান হয়েছে তাদের সকলের নিকট হইতে উক্ত অর্থ ও ক্ষতিপূরণ আদায় করা এবং তাদের জ্বালানি অপরাধী হিসাবে বিচারের আওতায় আনা। এ পর্যায়ে আপনাদের সামনে
মুনাফা মুক্ত বিদ্যুৎ ও জ্বালানি সেবা দেবে। বিদ্যুৎ উৎপাদনে প্রাথমিক জ্বালানি মিশ্রে স্বল্প মেয়াদী পরিকল্পনায় তরল জ্বালানির অনুপাত সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে হবে। জ্বালানি অপরাধীদের বিচার করতে হবে। জ্বালানি অপরাধীদের নিকট থেকে আদায়কৃত ক্ষতিপূরণের অর্থে এনার্জি প্রাইসেস স্টাবলাইজড ফান্ড গঠিত হতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন আইন 2003 এর মৌলিক সংস্কার হতে হবে। নবায়নযোগ্য জ্বালানি সম্প্রসারণ এবং জ্বালানি দক্ষতা ও সংরক্ষণ উন্নয়ন নিশ্চিত করতে হবে। নবায়নযোগ্য বিদ্যুৎ উন্নয়নে বৈষম্য নিশ্চিত করার লক্ষ্যে বিদ্যুৎ বাজার বিনিয়োগকারীদের জন্য লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। উল্লেখিত প্রক্রিয়ার বিগত 15 বছর সমগ্র জ্বালানি সরবরাহে যে পরিমাণ অর্থ তছরূপ ও আত্মসাৎ হয়েছে তা নির্ধারণ করে এবং যাদের কর্তৃত্বে তছরূপ ও আত্মসাৎ ঘটেছে এবং যারা লাভবান হয়েছে তাদের সকলের নিকট থেকে উক্ত অর্থ ও ক্ষতিপূরণ আদায় করা এবং তাদের জ্বালানি অপরাধী হিসেবে বিচারের আওতায় আনতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের জ্বালানি খাত এমন একটি খাত যে খাত মধ্যে প্রতিটা ক্ষেত্রেই উন্নয়নের জন্য জ্বালানির বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিকে মহোদয় আমরা যেন তেন ভাবে ছেড়ে দিতে পারি না। আমরা ক্যাব জনগণের ভোক্তার অধিকার নিশ্চিত করার জন্য আজকে আমরা এখানে মানববন্ধন করছি। আমরা আশা করি সরকার এই জ্বালানি খাতে যথাযথ উপযুক্ত পদক্ষেপ নেবেন। জ্বালানি ক্ষেত্রে একটা শুভঙ্করের ফাঁকি চলছে। শুভঙ্করের ফাঁকি কিরকম? যে আপনার 75 ইউনিটের নিচে হইলে 4 টাকা 61 পয়সা, 100 হলে বেড়ে গেল, 200 হলে বেড়ে গেল। এভাবে যত দেখা যায় যে 14 টাকা 62 পয়সা 65 পয়সা পর্যন্ত বিদ্যুৎ বিল নেওয়া হচ্ছে। আর এই বিদ্যুৎ বিলের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে কোনো মাসে আসতেছে আপনার বাসার বিদ্যুৎ বিল 2000 টাকা, আরেক মাসে আসতেছে 4000 টাকা। এটা কিভাবে হচ্ছে? এ মাসে ইউনিটটা দেখাচ্ছে কম, এ মাসে দেখা